আমরা স্বাধীনতা চাই কিসের স্বাধীনতা রাস্তাঘাটে চলে ফের স্বাধীনতা চাই লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাবো কেউ যে আমাকে উড়িয়ে দিবে না আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো কিন্তু আপনি তখন এন থেকে উনি আইটা দিবেন আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষ অসুস্থ হইব অগ জীবনের গ্যারান্টি দিব কেডা সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ আচ্ছা আপনিই বলেন শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো একটু ভালো করে চোখ মেলে দেখেন আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে কই আপনি তো গন্ধ পাচ্ছেন না নাকের ভিতর এক কেজি তুলা ঢুকাইছি তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে স্যার অবস্থা খুবই খারাপ পাঁচবার বমি করে লাইছি তাড়াতাড়ি এন থেকে চলেন আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই আমার দেহ আমি দেখাবো এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না মানুষের তো আর লাভ ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক কারণ ডাস্টবিনের ভিতরে হীরার উপর না শুধু আবর্জনাই দেখা যাবে আমি বুঝি না সবাই কেন শাহবাগিদের এত ছোট করে কথা বলে আমরা শাহবাগিরা কি মানুষ না হ শাহবাগিরাও মানুষ কলা গাছও একটা গাছ তেলা একটা পাখি আর ডাইলও একটা তরকারি তুমি কে আমি কে আবার ক্যামেরাম্যানের কি হইলো

বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয় 50 বছরের বুইরা মহিলা এর আবার কি ধর্ষণ করে কেমনে এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলো কোর্ট তো তো কিনারে তোরা তো বড় লোক আমরা তো গরীব বিএমডব্লিউ এ ঘুরি ঢাকায় চার পাঁচটা টুনকাটার সেলুন আছে আমরা তো গরীব কোর্ট আইন এগুলো তো আমাগো লাগে না এগুলো তো তো কিন একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারমু না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পর্যাপ্ত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অন্য না চাইতে আমার একটা লাইফ আছে ভাই আমিও করতে চাই আমি ঘুরমুফ

ওরে যে কাজের জনা আন কাজ না করিয়া ও মারামারি করতেছে আপনারা তাড়াতাড়ি চাইশো পঁয়ষট্টিতে আসেন স্টুপিড মহিলা কি বলে ওর বাসায় নাকি মারামারি করতেছি তাহলে কি করতেছো তুমি তুই বল আমি কি করতেছি তুমি জানো তুমি কি করতেছ তরে চুদলিং না করলে তুই মামলা উঠাবি না কি কি তরে চুদলিং